আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে naproxen প্লাস। naproxen হচ্ছে গ্রুপ পাওয়ার হচ্ছে 375 mg, plus হচ্ছে ইসোমিপ্রাজল, সাথে হচ্ছে ইসোমিপ্রাজল মানে গ্যাসের ট্যাবলেট সাথে দেওয়া আছে। এই naproxen প্লাস ট্যাবলেটটি 375 আর হচ্ছে 20 mg গ্যাসের, 375 হচ্ছে এটার পাওয়ার এবং সাথে 20 mg গ্যাসের ট্যাবলেট দেওয়া আছে। এই naproxen প্লাস ট্যাবলেটটি তৈরি করেছে জেনিথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা টপ কোম্পানি। তো চলুন শুরু করা যাক এই naproxen প্লাসের কাজ কি। naproxen প্লাসের কাজ এবং বিস্তারিত শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখে উপকৃত হতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি এবং লাইক করে উৎসাহিত করবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও তৈরির আগ্রহ বাড়ে। naproxen প্লাস এর দাম হচ্ছে 10 টাকা, প্রতি পিসের দাম হচ্ছে 10 টাকা, এক পাতার দাম হচ্ছে 100 টাকা। এখন চলুন শুরু করা যাক এর কাজ কি। এর কাজ হচ্ছে ব্যথা, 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 ব্যথা। কি ধরনের ব্যথা? যেমন আপনার কোমরের ব্যথা। অনেক সময় কোনো বাড়ি কাজ করলে কোমরে ব্যথা আসে, হাঁটাচলা বেশি করলে কোমরে ব্যথা আসে, কিংবা কোনো কিছু ক্যালসিয়ামের শর্ট পড়লেও কোমরে ব্যথা আসে। এই ব্যথার ক্ষেত্রে এই naproxen প্লাস ট্যাবলেটটি দুবার করে খেতে হবে, রাত্রে একটা, সকালে একটা। ভাত খাওয়ার পরে ভরা পেটে খাবেন, প্রতিদিন রাত্রে একটা, সকালে একটা, তাহলে আপনার কোমরের ব্যথা চলে যাবে। এরপরে হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে গিরোয় গিরোয় ব্যথা, যেমন হাঁটুর গিরোয় ব্যথা, পায়ের গিরোয় ব্যথা, হাতের গিরোয় ব্যথা, ঘাড়ের ব্যথা, এমনকি মচকে গেলে, কোমর মচকে গেলে, হাত পা মচকে গেলে, যেমন অনেকে বলে কোমরে টাচ মারছে, বাংলা ভাষায় যাকে বলে কোমরে টাস মারে। কোমরে টাস মারলে এই ট্যাবলেটটি দারুণ কাজ করে। কোমরে টাস মারলে এই ট্যাবলেটটি দুবার করে খেতে হবে, প্রতিদিন রাত্রে একটা, সকালে একটা, তাহলে আপনার কোমরে টাস মারা চলে যাবে। বাংলা ভাষায় যাকে বলে কোমরে টাস মারছে। অনেকেই এসে বলে যে আমার কোমরে টাস মারছে, ওষুধ দেন, তখন এই ট্যাবলেটটি দুবার করে দিতে হয় এবং খাবেন। দুবার করে খেলে আপনার কোমরে টাস মারা চলে যাবে। এরপর হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের অভাবে জয়েন্টে ব্যথা হয়, তখন এই জয়েন্টের ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি ডাক্তাররা নির্দেশ করে থাকে। তাই এই ট্যাবলেটটি দুবার করে খেয়ে যাবেন। আপনার যে কোনো ধরনের ব্যথা, যেমন ঘাড় থেকে শুরু করে ঘাড়ের ব্যথা, অনেক সময় অনেকেই ঘাড় লড়াইতে পারে না ব্যথার কারণে, তখন এই ট্যাবলেটটি দুবার করে খেতে হয়। এরপরে হচ্ছে আপনার মাংসের ব্যথা, হাত পায়ের ব্যথা, কোমরের ব্যথা, যে কোনো ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি দুবার করে খাবেন, আপনার ব্যথা চিরতরে চলে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।